প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমে অপেক্ষা করে, রোদকে উপেক্ষা করেও দীর্ঘ চার মাস অপেক্ষার পরে আজকে আজকে বেগম খালেদা জিয়ার আগমনে অনেক অনেক তার ভক্তগণ রাজপথে দাঁড়িয়ে আছে। ঝড় মানে আপনার দেখছেন কিভাবে সবাই দলে দলে আসছে। আমরা দর্শক আপনাদের কিছু বক্তব্য তুলে ধরবো আপনাদের কিছু সদস্যদের মধ্য দিয়ে। বক্তব্য কে দেবে? হ্যাঁ,
আজকে আমাদের খুশির দিন, আনন্দের দিন। সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, আমাদের গণতন্ত্রের মা, আমাদের আপসীর নেত্রী, দীর্ঘ গত চার চার মাস আগে চিকিৎসার জন্য বিদেশে লন্ডনে গিয়েছিলেন। চিকিৎসা শেষে আজকে আমাদের মাঝে ফিরে আসবে, এর চাইতে আনন্দের কিছু নাই। প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমরা দাঁড়িয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী কর্মজীবী কর্মজীবী দলের পক্ষ থেকে। বাংলাদেশ জাতীয়তাবাদী কর্মজীবী দল সারা বাংলাদেশে অল্প সময়ের ভিতরে প্রত্যেকটা জেলায় জেলায় যেভাবে পৌঁছে গিয়েছে, আশা করি খুব অল্প সময়ের ভিতরে সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশ কর্মজীবী দলের বাংলাদেশ কর্মজীবী দলের প্রচার প্রসার ঘটবে ইনশাল্লাহ। এবং আগামী দিনে জাতীয়তাবাদী দল বিএনপিকে শক্তিশালী করতে এবং বেগম জিয়ার হাতকে শক্তিশালী করতে এবং তারেক রহমান হাতকে শক্তিশালী করতে বাংলাদেশ জাতীয়তাবাদী কর্মজীবী দল মাঠে ময়দানে থেকে শক্ত অবস্থানে ভূমিকা পালন করবে। ধন্যবাদ।
আপনারা নির্বাচন চান না সংস্কার চান?
নির্বাচন তো অবশ্যই হতে হবে। সংস্কারের পাশাপাশি যে সংস্কার তো আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব একত্রিশ দফা যে দিয়েছে, সেই একত্রিশ দফা দফার মধ্যে সেই সংস্কারের বিষয়টা উঠে আসছে এবং দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলে নির্বাচিত সরকার সেই সংস্কারগুলো পর্যায়ক্রমে সংস্কার করে যাবে ইনশাল্লাহ, আমরা মনে করি।
ঠিক আছে।
ধন্যবাদ।